আপনারা জানেন আমরা আপনাদের কাছে এসেছি ভোট ভিক্ষা চাইতে। আমরা এখন ভোটের ফকির। কি আপনারা সবাই আমাদেরকে ধানের শীষের ভোটে ধানের শীষে ভোট দেবেন তো? আমি আমার মা বোনদের কাছে জানতে চাই বেশি করে, সবাই বলেন ভোট দেবেন তো? সামনে উপবিষ্ট আমার মা বোনেরা, ভাইয়েরা, সকলকে আমার চৌগাছা ঝিকরগাছাবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর কাছে চিরকৃতজ্ঞ যে উনি আজ আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলবার সুযোগ করে দিয়েছেন। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, দীর্ঘ বছর আমি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ আমাকে যখন যেভাবে রাখেন সেই সময় আমি আল্লাহর কাছে হাজারো শুকরিয়া আদায় করি। আমি আল্লাহর কাছে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ তার বান্দাকে সুবিধা অসুবিধা দিয়ে তার প্রতি কতটুকু ঈমান আছে সেটি যাচাই করবার জন্য অনেক সমস্যার সম্মুখীন করেন। আমি বিশ্বাস করি আল্লাহর প্রতি আমাদের যাদের বিশ্বাস আছে, আস্থা আছে, তারা সকল সমস্যা আল্লাহর উপরে নির্ভর করে করে আপনারা বলবেন আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ বলেছেন আমি যা কিছু করি বান্দার মঙ্গলের জন্যই করি। যখন যে সময় যাই হোক না কেন মনে করবেন এর পিছনে আল্লাহর কোনো না কোনো রহমত নিহিত আছে। আপনারা জানেন আমরা আপনাদের কাছে এসেছি ভোট ভিক্ষা চাইতে। আমরা এখন ভোটের ফকির। কি আপনারা সবাই আমাদেরকে ধানের শীষের ভোটে ধানের শীষে ভোট দেবেন তো? আমি আমার মা বোনদের কাছে জানতে চাই বেশি করে, সবাই বলেন ভোট দেবেন তো? এটা একটু এটা একটু সরাতে হবে, আমি বেরোবো।
আমি মা বোনদের বলতে চাই, আমাদের নেতা নারীদেরকে আরো স্বাবলম্বী করে গড়ে তুলতে, নারীদেরকে আরো সমাজে মান মর্যাদা হিসেবে গড়ে তুলতে আপনাদের আপনাদের হয়ে কাজ করবার জন্য জন্য সারা বাংলাদেশে নয় জন নারী প্রার্থী হয়েছেন। খুলনা বিভাগের সাবিরা নাজমুল তার মধ্যে অন্যতম একজন মাত্র নারী প্রার্থী। আমাকে পাঠিয়েছেন আপনাদের নারীদের ভাগ্য উন্নয়নের জন্য আমি যেন অবদান রাখতে পারি, সেই জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আপনাদের আমার আমাকে যেন সেবা থেকে বঞ্চিত না করেন, আপনাদের সেবা থেকে দয়া করে আমাকে বঞ্চিত করবেন না। আমার যে তিনটি সন্তান আছে, নাজমুলের অবর্তমানে আমার তিনটি সন্তানকে একা একা বাসায় ফেলে রেখে আমার মায়ের আদর সোহাগ থেকে তাদের বঞ্চিত করে আপনাদের মাঝেই আমি সময় দিয়েছি। আমি কতটুকু করতে পেরেছি আমি জানি না, তবে এতটুকু আমি জানি আপনারা যারা নাজমুলকে ভালোবাসতেন বারবার তার প্রতিদান দিয়েছেন আমাকে, এর সকল কৃতিত্বই আপনাদের। আপনারা যদি আমার পাশে না থাকতেন তাহলে আজ আমি সাবিরা নাজমুল হয়ে উঠতে পারতাম না। কারণ অনেক চড়াই উতরাই পার করে আপনারা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। আমি বিশ্বাস করি যে কারণে আপনারা উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন, যে কারণে আপনারা আমাকে নেতৃত্ব দিয়েছেন, সেই একই কারণে আপনারা জাতীয় সংসদে আপনাদের হয়ে কথা বলবার সুযোগ আপনারাই করে দিবেন, এই বিশ্বাসটুকু আপনাদের প্রতি আমার আছে। তাই আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আপনারা আপনাদের মূল্যবান ভোটটি ধানের শীষের প্রতীকে দিয়ে সকল শহীদের রক্তের প্রতিদান দেবেন। সকল আমাদের এখানে হিন্দু, বৌদ্ধ, মুসলিম যারাই আছেন, আমরা সকলকে একসাথে করে নিয়ে একটি সুন্দর সমাজ গড়তে চাই, একটি সুন্দর রাষ্ট্র গড়তে চাই, যেখানে সবাই ভেদাভেদ ভুলে গিয়ে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবকিছু ভুলে গিয়ে একে অপরের সহযোগী হিসেবে আমরা কাজ করতে পারবো।